উত্তরবঙ্গে অন্যতম বৃহৎ রোজগার মেলা দুইয়ে উপস্থিত হয়ে নির্ধারিত প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দিলেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। শিলিগুড়ির সেলেসিয়ান কলেজে চাকরি মেলার আজ ছিল শেষ দিন। দার্জিলিং ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আয়োজিত এই রোজগার মেলা ঘিরে ভিড় জমায় অসংখ্য তরুণ তরুণী। বিভিন্ন সংস্থার প্রতিনিধিদের উপস্থিতিতে চলে বাছাই পর্ব। মেলার শেষ দিনে রাজ্যপালের হাত থেকে নিয়োগপত্র পেয়ে খুশি প্রার্থীরা।
महिंद्रा इंस्टीट्यूट और ये इसको कनेक्ट कोरिया जो है उसमें अप्लाई किया था और उसमें दोनों में मुझे सिलेक्शन हो गया। और इस अपॉर्चुनिटी के लिए मैं भारत सरकार को और हमारे हर्षवर्धन श्रृंगला जी और हमारे सारे DWS के वॉलंटियर और सबको बहुत सारा धन्यवाद करना चाहती हूँ।
মাহিন্দ্রা আর কিছু একটা ছিল আপনার কুইস ক্রপস। তো এই কটাতে অ্যাপ্লাই করেছিলাম, সেখানের মধ্যে আমি কানেক্ট এডিতে পেয়েছি, মাহিন্দ্রাতেও পেয়েছি। সব ছেলেমেয়ে চাকরি পেয়েছে, যাদের যা যোগ্যতা সেই হিসাবে আমাদের অনেক কেউ চাকরি পেয়েছে, অনেক কেউ ভালো অপরচুনিটি পেয়েছে সামনে পরবর্তী এগিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে।